আপনি কি কখনো এমন রাত কাটিয়েছেন যখন চারপাশে সবাই ঘুমিয়ে, কিন্তু আপনার মাথার ভেতর হাজারো চিন্তা ঘুরছে? জীবনের কষ্ট, প্রিয়জনের অবহেলা, ভবিষ্যতের ভয় আর অতীতের ভুলগুলো আপনাকে তাড়া করছে। আপনি কারোর সাথে কথা বলতে চান, কিন্তু কেউ আপনাকে বোঝে না, কেউ শোনে না। তখন মনে হয়, আল্লাহ, তুমি কি সত্যিই আমার কথা শুনছ? কিন্তু জেনে রাখুন, তিনি অবশ্যই শুনছেন। আপনার বুকের প্রতিটি ধকধক, প্রতিটি দীর্ঘশ্বাস, এমনকি আপনার নীরব কান্নাটাও তার কাছে অজানা নয়। আপনি ভাবেন আল্লাহ দূরে আছেন, কিন্তু সত্য হল তিনি আপনার মনের ভিতরেই আছেন। তিনি বলেন, আমি বান্দার ধারণার কাছেই আছি, যখন সে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দেই। সূরা আল বাকারা আয়াত নম্বর একশো ছিয়াশি। তাহলে চলুন আজ আমরা জেনে নেই আল্লাহর সাথে কথা বলার আটটি বাস্তব উপায়। যেভাবে একজন বন্ধু, একজন ভালোবাসার মানুষ, একজন নিকটতম ব্যক্তির সাথে কথা বলা যায়, ঠিক তেমনইভাবে আল্লাহর সাথেও কথা বলা যায়। আসুন আমরা এক এক করে সব জানি। নম্বর এক, একান্তে একাকী বসে মন খুলে কথা বলুন। কখনো কখনো আপনি শুধু একা বসুন, মোবাইল, আলো সব বন্ধ করে দিন। নিজের মনের কথা আল্লাহকে বলুন, ঠিক যেভাবে আপনি একজন বন্ধুকে বলতেন, হে আল্লাহ, আমি খুব ক্লান্ত, আমি পারছি না, তুমি জানো আমি কতটা কষ্টে আছি। এইভাবে আপনি কেঁদে ফেলতে পারেন, মন হালকা হয়ে যাবে। এই একান্ত কান্নাই আসলে দোয়া, যা কখনো আল্লাহ ফেরান না। সুবহানাল্লাহ। নম্বর দুই, নামাজে শুধু দোয়া নয়, কথোপকথন করুন। নামাজ শুধু নিয়ম নয়, এটি আল্লাহর সাথে সাক্ষাৎ। রুকুতে বলুন, হে আল্লাহ, তুমি মহান। সেজদায় বলুন, হে আল্লাহ, আমাকে ক্ষমা করো, আমার মনে শান্তি দাও। যখন আপনি সেজদায় কাঁদবেন, আল্লাহ তখন সবচেয়ে কাছে থাকেন। নম্বর তিন, কোরআন পড়ুন এবং ভাবুন যেন আল্লাহ আপনাকে উত্তর দিচ্ছেন। আপনি যখন কোরআন পড়েন, আসলে আল্লাহ তখন আপনার সাথে কথা বলছেন। প্রতিটি আয়াতের মধ্যে আপনার জীবনের উত্তর লুকিয়ে আছে। একবার পড়ে দেখুন, এমন কোনো আয়াত পাবেন যা মনে হবে ঠিক আপনার জন্যই নাজিল হয়েছে। নম্বর চার, দোয়াকে গল্পে পরিণত করুন। অনেকে দোয়া করেন কিন্তু অনুভব করেন না। দোয়াকে নিজের গল্পের মতো মনে করুন। বলুন, হে আল্লাহ, আমি আজ খুব একা, তবুও জানি তুমি আছো, আমার জন্য তোমার পরিকল্পনা আছে, তাই আমি ধৈর্য ধরছি। এইভাবে দোয়া করলে মন শান্ত হবে এবং গভীর সম্পর্ক হবে ইনশাআল্লাহ। নম্বর পাঁচ, কৃতজ্ঞতার মাধ্যমে আল্লাহর কাছে ফিরে যান। প্রতিদিন বলুন আলহামদুলিল্লাহ, আপনি বেঁচে আছেন, চোখ আছে, নিঃশ্বাস নিচ্ছেন, এটাও তো এক দয়া। যে ব্যক্তি কৃতজ্ঞ হয় আল্লাহ তাকে আরও বাড়িয়ে দেন। আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও আমি তোমাদের নিয়ামত আরও বৃদ্ধি করে দেব। সুবহানাল্লাহ। সূরা ইব্রাহিম আয়াত নম্বর সাত। নম্বর ছয়, চোখের পানির মাধ্যমে কথা বলুন। আপনি কাঁদলে আল্লাহ জানেন সেটা কৃত্রিম না আসল। যখন আপনি বলেন, হে আল্লাহ আমি দুর্বল, আর চোখে পানি আসে, এই পানি আপনার ভাষা। হাদিসে এসেছে যে আল্লাহর ভয়ে কেঁদেছে সে জাহান্নামের আগুনে পুড়বে না। সুবহানাল্লাহ। নম্বর সাত, প্রকৃতির মাঝে আল্লাহকে অনুভব করুন। সূর্যাস্ত দেখুন, বৃষ্টি পড়তে দেখুন, আকাশের দিকে তাকান, এই সবই আল্লাহর নিদর্শন। এই দৃশ্যগুলো মনে করিয়ে দেয় আপনি একা নন, তিনি আছেন, আকাশের ওপারে নয়, বরং আপনার হৃদয়ের ভেতরে। সুবহানাল্লাহ। নম্বর আট, রাতে তাহাজ্জুদে কথা বলুন। রাতের নীরবতায় যখন সবাই ঘুমিয়ে, তখন আপনি আল্লাহর সামনে দাঁড়ান, বলুন, হে আল্লাহ আমি ফিরে এসেছি। এই সময় আল্লাহ নিজেই বলেন, কে আছো যে আমার কাছে কিছু চায়, আমি তাকে তা দেই। সুবহানাল্লাহ। রাতের এই কান্না, এই প্রার্থনা আপনার আর আল্লাহর মধ্যে সবচেয়ে সুন্দর সংলাপ। আল্লাহর সাথে কথা বলা কোনো নির্দিষ্ট ভাষা নয়, এটি এক অনুভূতি, এক সম্পর্ক। আপনি যত বেশি তাকে মনে করবেন তত বেশি শান্তি পাবেন। মনে রাখুন, আপনি একা নন, আল্লাহ আছেন সব সময় আপনার প্রতিটি নিঃশ্বাসে। যে আল্লাহর সাথে কথা বলে সে কখনো একা নয়। তাই আসুন আমরা সব সময় এই কথাগুলোর উপর আমল করার চেষ্টা করি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই পর্যন্ত যারা এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো সাবস্ক্রাইব করুন।